নমস্কার প্রিয় দর্শক, আমি এই পর্বে যে প্রতিবেদনটি আপনার সামনে উপস্থাপন করতে চলেছি আপনাদের সামনে, এই প্রতিবেদনের বিষয় নিয়ে আমার ধারণা ছিল একটি সময় নিয়ে একটি প্রতিবেদন তৈরি করব, কিন্তু সেই জন্যই আমি অন্য একটি বিষয় নিয়ে প্রস্তুতি নিচ্ছিলাম। এরকম সময় আমরা খবর পাই যে দীর্ঘ প্রতীক্ষার পর DA মামলার সমাপ্তি হয়। আজকে DA মামলার শুনানি শেষ হয়, রায়দান স্থগিত রয়েছে। কি হলো সেই DA মামলার শুনানিতে? সর্বশেষ যে শুনানি কি হলো এবং তার গতি প্রকৃতি কোন দিকে যেতে পারে, মামলার রায় কি হতে পারে, এই মামলায় সবথেকে যারা বেশি বঞ্চিত রাজ্য সরকারি কর্মচারী এবং সবথেকে বেশি বঞ্চিত বলে মনে করা হচ্ছে যারা, সেই অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী, যারা হচ্ছে পেনশনের উপর নির্ভর করেই তাদের জীবনটা চলমান থাকে, তাদের জীবনদায়ী ওষুধ কিনতে হয়, সংসার প্রতিপালন করতে হয়, সেই বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মচারীরা এবং কর্মরত রাজ্য সরকারি কর্মচারীরা, তাদের মুখে কি হাসি ফুটতে চলেছে? কি হলো? আর বেশি কথা না বলে আমরা সরাসরি চলে যাব সেই আইনজীবীর কাছে যিনি শুরু থেকেই এই মামলা একদম সুপ্রিম কোর্ট পর্যন্ত এই মামলার সঙ্গে যুক্ত ছিলেন, কলকাতা হাইকোর্টের একজন খ্যাতনামা আইনজীবী Prabir Chatterjee. যদিও এই মামলার সঙ্গে যুক্ত ছিলেন শুরু থেকেই Bikash Ranjan Bhattacharya, ফিরদৌস শামীম, হচ্ছে সুদীপ্ত দাশগুপ্ত, গোপা বিশ্বাসদের মতো নামকরা আইনজীবীরা। এছাড়াও দিল্লির বড় বড় নামজাদা আইনজীবীরা নিশ্চিতভাবেই যুক্ত ছিলেন এবং যাতে DA দিতে না হয়, DA দিতে বিলম্ব করা যায়, সেই জন্য মামলার তাকে লেন্দি করবার একটা পরিকল্পনা ছিল। এই রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনার বিরুদ্ধে রাজ্য সরকার যে আইনজীবী যারা নিয়োগ করেছিলেন সব খ্যাতনামা আইনজীবী, যেটা জানা যায় অভিযোগ ওঠে কোটি কোটি টাকা খরচ করা হয় এই DA মামলাকে হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে আইনজীবী দাঁড় করানোর জন্যে। সবশেষে আইনজীবীরাও, রাজ্য সরকারের পক্ষের আইনজীবীরা একটা সময় হাল ছেড়ে দিতে বাধ্য হন, এরকমই হচ্ছে খবর আমরা জানতে পারি। আর বেশি কথা নয়, আসুন কি হলো DA মামলায়, রাজ্য সরকারি পক্ষ কর্মচারীদের পক্ষে কতটা স্বস্তিদায়ক হতে পারে এই মামলা, সেটা শুনতে শুনতে আমাদের এই পর্বের প্রতিবেদন শেষ হবে। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
ছিল। মাঝখানে যখন ঋষিকেশ রায়ের বেঞ্চ ছিল সেই সময় মামলাটি দীর্ঘায়িত হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, আমি এটা বলতেই পারি। মহামান্য বিচারপতি তিনি বেশ কিছুটা সময় চলে গেছে ওখানে, অধৈর্য হওয়ার সেই সময় কারণ ছিল, যথেষ্টই কারণ ছিল। কিন্তু যেই মুহূর্তে সঞ্জয় কারল এবং My lord justice Prashanta Kumar Mishra division bench এসছে, সেই সময় থেকে কর্মচারীদের মনে আশার আলো যথেষ্ট ভালোভাবে জেগেছে এবং সেখানে হু হু করে মামলার শুনানি হয়েছে এবং আজকে মামলাটা শেষ হয়ে গেছে। গত 1 তারিখ হয়নি, কিন্তু এই 8 তারিখে আজকে মামলা শেষ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মামলা তো শেষ হলো, মামলার গতি প্রকৃতি তো রায়দান এখনো হয়নি, গতি প্রকৃতি কি মনে হচ্ছে আপনার, কি মনে হয়?
দেখুন, আপনাকে একটা কথা বলি, মামলার গতি প্রকৃতি অনুযায়ী যেটা পরিষ্কার বোঝা যায় সেটা হচ্ছে যে বড় বড় আইনজীবী বা তাবড় আইনজীবীরা এখানে দাঁড়িয়েছিল।
হুম
আমাদের তরফের কথা আমি বলছি না, আমি বলছি প্রতিপক্ষে, বিশেষ করে Kapil Sibial দাঁড়িয়েছিলেন, অভিষেক মনু সিংভি দাঁড়িয়েছে, তাছাড়া এমনকি কল্যাণ ব্যানার্জিরও নাম রয়েছে ওই অর্ডার শিটের মধ্যে, অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম
তা সেই সমস্ত তাবড় আইনজীবীদের মধ্যে আজকে Kapil Sibial বলেছেন মাত্র 15 দিন, আর অভিষেক মনু সিংভি কোর্টের মধ্যে ওপেনলি বলে বসলেন যে আমার আর বলার কিছু নেই, যা বক্তব্য হয়ে গেছে, সুতরাং উনি 1 মিনিটের জন্য নমো নমো করে বক্তব্য শেষ করে দিলেন।
হুম হুম হুম
তা এইগুলো দেখে রাজ্য সরকারের বক্তব্য তখনই ঘাটতি থাকে যখনই দেখা যায় যে মামলার মেরুদণ্ড সেই দলের বা সেই মামলাকারীর পক্ষে ভেঙে গেছে।
হুম
সুতরাং সেই জন্যই তাদের এই অবস্থা দাঁড়িয়ে গেছে, অর্থাৎ এই নমো নমো করে তারা তাদের বক্তব্য শেষ করেছেন এবং শেষ করে দেখা যাচ্ছে যে আমরা সম্পূর্ণ আশাবাদী যে এটা কর্মচারীদের পক্ষে যাবে এবং কর্মচারীরা আশা করা যায় যে তার ফল লাভ করে ঘরে ফিরবে।
হুম
আর এখানে আরেকটা কথা আপনার চ্যানেলের মাধ্যমে বলি, অন্যান্য যে সমস্ত কনফেডারেশন বা অন্যান্য ইউনিয়ন যেগুলি মামলা করেছিল, মামলা দায়ের করেছিল বা তাবু মঞ্চ, এসজেএম, সরকারি সংগ্রামী যৌথ মঞ্চ বা অন্যান্য যে সমস্ত সরকারি কর্মচারী পরিষদ, তারা কিন্তু 2019-এর রোপাটা কিন্তু বলেননি, অর্থাৎ সেই অর্থে তারা প্রেস করেননি।
হুম আচ্ছা।
এইটা কিন্তু একটু মনে রাখবেন, আপনাদের চ্যানেলের মাধ্যমে বলতে চাই।
হুম
কিন্তু আমি প্রতিটা ছত্রে এবং সাবমিশনের সময় আমাদের যে 2019-এর রোপা, অর্থাৎ 2019 থেকে যে বকেয়া, সেটাও পর্যন্ত আমরা উল্লেখ করে দিয়েছি।
হুম
অর্থাৎ 1/4/2008 থেকে 1/7/2025 অব্দি যে বকেয়া, সেই পুরো বকেয়াই আমাদের বক্তব্যের মধ্যে তোলা আছে।
হুম হুম
সুতরাং কর্মচারীদের 2019 অব্দি নয়, এখন একেবারে জুলাই 2025 অব্দি তাদের আপ টু ডেট করে দেওয়া উচিত। বিশেষ করে যেখানে বঙ্গভবন এবং চেন্নাইয়ের কর্মচারী যারা কর্মরত, তারা প্রত্যেকেই কেন্দ্রীয় হারে পাচ্ছে এবং এগুলো আমাদের 16 এবং 31 নম্বর পাতায় আমরা যুক্ত করে রিটেন নোটস অফ সাবমিশনে আমাদের বক্তব্য পেশ করে দিয়েছি।
আচ্ছা। হুম একদম
সুতরাং দেখা যাচ্ছে যে আমাদের এই সমস্ত বক্তব্যগুলো কিন্তু কর্তৃপক্ষের মুখে পাঠানো একেবারেই সম্ভব হয়নি। বিশেষ করে শ্যাম বিহান গত আর্গুমেন্টে বলেছিলেন যে এটা তো লিমিটেড এমপ্লয়ি কাজ করছে 75-76 জন, তার মানে কি তারা অ্যাডমিট করে নিলেন যে হ্যাঁ আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলতে চাইছি কর্মচারীদের আশা হত নয়, বরং আশা নিত হয়ে আরো দৃঢ় সংকল্প হওয়া উচিত, কারণ এই সরকারের যথেষ্ট ব্যাকফুটে চলে গেছে এই মামলায়।
একদম।